আল্লাহর সেই পবিত্র كلام মহাব্রந்தோ আল তুরান কি মহিমা এমসেই হয়েছে তারা আল্লাহর সেই পবিত্র কলম মহা গ্রন্থ আল কুরআন কি মহিমা এমসেই होएছে তারা গোমন একনেকে সত্তুর রহমান ফরোজ শামান রহমাত বরকত না জাতির মাস জালাও আমলের বাতি ভুলব না ভুল যায় নাকি মাহের মজানে স্মৃতি ভুল যায় না কি মাহে নি মাহের মজানে স্মৃতি হে মা শে গু ফজিল কি মুসলিম জাতি না ভোলা যায় নাকি মাহের অমাজা নেৰ স্মৃতি ভুলবনা ভোলা যায় নাকি মাহের রমাজা স্মৃতি কত কষ্ট করেছিলেন ইয়াতিনবী রমাজানে এবাদাতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে ইবাদতে রত কটি দিতেন কি হবে উম্মত বিনে অমরা তো সেই নবীর উম্মত কেমনে দাও সিনাতে আ যে গতি ভুলব না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি ভুলব না যায় যায় নাকি মা হের স্মৃতি মা মাসে কত ফজিল জান কি মুসলিম যু যাই নাকি মাহে হের মানে স্মৃতি ভুল বোন ভুল যায় না কি মাহের স্মৃতি এমন এক মাস ভালো করে বুঝো এই মাসের জাহান নামে দরজা গুলো বন্ধু কব বন্ধ রে বাবা এমন এক বরকতের মাস ও আল্লাহর গোলাম এই রমাজানে একটা নফল ফরজের সমান দাম একটা ফরজ সত্তর গুণ বেশি আল্লাহ বলেন তাকুয়ার মাকাম অর্জন করতে যদি চাও রমাজানের রোজার মাধ্যমে তাকুয়া অর্জন করো দিনের বেলা রোজা রাখবা তাকুয়া মানে থেকে নিজেকে পবিত্র করো রোজার মাধ্যমে গুণার থেকে নিজের বাঁচাও হাতের গুণার থেকে হাত বাঁচাও চোখের গুনা জবানের গুনা কানের গুনা অন্তরের গুনা এর থেকে নিজেকে পবিত্র বানায় দাও রাতের বেলা তারাবির নামাজ আদায় করো কত রাকাত বিশ রাকাত কম পড়বা না একটা নফল ফরজের সমানেই সুযোগ আর পাওয়া কিনা জানা নাই অতএব বিশ রাকাত তো পড়বাই আবার সুযোগ আল্লাহ দান করেছে এগারো মাসে সুযোগ পাওয়া যায় না দুই রাকাত কম পক্ষে হলো তাহার যুদ্ধ পড়তেই হবে কারণ এগারো মাসে ওই তাহার যুদ্ধের সময় ওঠার কোনো সুযোগ নাই আর রমাজানে সাহারি খাওয়ার পুরা টাইম হলো তাহার যুদের টাইম অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীরাতে উঠে প্রভুর গুণ গঙ্গা প্রথম আসমানে হাজির আল্লাহর কাছে চোখের পানি সেরে তাহাজ্জুদের যুদের মুসল্লা ও এগারো মাসে সুযোগ চাইলেও পাওয়া যায় না রে বাবা রমাজান সাহাজি খাওয়ার টাইম পুরা তাহাজ্জুদের টাইম আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ে গোপনে এক এক আল্লাহর কাছে কাঁদবেন ও দয়ার মালিক বেহের করে আমারে তুমি মাফ করে দাও এই জীবনে গুনা করে করে জীবনটারে নাপাক করেছি ও আল্লাহ করে দাও সন্তান বান্দাবান আমার ব্যবসায় সমস্যা সমাধান করে দাও চাকরির সমস্যা সমাধান করে দাও বিবাহের সমস্যার সমাধান করে দাও আয় আল্লাহ আমার সন্তান পরে মনে থাকে না তুমি ওর যেহেন খুলে দাও বাবা হইয়া আল্লাহর কাছে চোখের বানি সারবেন আর বলবেন এফতারির সময় দোয়া কবুলের সময় ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন ও দয়ার মালিক একটা রোজাও ভাঙব না তুমি রোজার বরকতে আমাকে সুস্থ রাখিও মাওলা একটা রোজা হুশ থাকতে ভাঙব না মরণ তো আমার একদিন হবেই সুস্থ হয়ে মরি তাও মরতে হবে অসুস্থ অবস্থায় মরি তাও মরতে হবে অতএব হায়াতের মালিককে মৃত্যু দেওয়ার মালিক কে আমার আল্লাহ যদি আমার সুস্থ অবস্থায় নেন করার কিছু থাকবে না কত মানুষ সুস্থ কোন রোগ নাই হঠাৎ বলে আমার বুকে ব্যথা হঠাৎ জায়গায় চলে যায় সবাই বলে হঠাৎ মরলো কেন বলে স্ট্রক করে মারা গেছে ঠিক এই স্ট্রক করে মারা গেল তা আমি সুস্থ অবস্থায় যদি মরি আল্লাহ চাইলে নিয়ে যাবেন অসুস্থ অবস্থায় যদি আল্লাহ চাই নিয়ে যাবেন ওই করোনায় কত মানুষ গেল আবার অনেকের করোনা হইছে কিন্তু মরে নাই কথা বলেন না কেন আল্লাহ বাঁচায় রাখছেন অতএব রোজার কারণে আমার রোগ বাড়বে মরে যাব না না আল্লাহ রোজার এত পুরুষ

পর্দার আড়ালে রাম্মা জানেরা ও বাবাজিরা একটা রোজাও নিজেও ভাঙবেন না সন্তানকেও রাখানোর চেষ্টা করেন ছয় বছর থেকে রোজার অভ্যাস থারিনা বাবা আর আপনার সন্তান পঁচিশ বছর একটা রোজাও রাখে না আল্লাহর কাছে কি জবাব দিবেন এখন থেকে রোজার অভ্যাস তৈরি করে নেন রোজা রাখলে শরীর সুন্দর থাকবে কলবের পাওয়ার বাড়বে অঙ্গ প্রত্যঙ্গ তাজা থাকবে সারাদিনই তো খাবেন সারা রাত খাবেন এগারো মাসই তো জনমের মতো খাইলেন একটা মাস একটু কন্ট্রোল করবেন সবহ সাদিক থেকে সূর্যস্ত পর্যন্ত পানাহার থেকে ফিরে থাকবেন এরে আল্লাহর গোলাম এর দ্বারা দুনিয়ায় আপনি লাভবান হবেন আল্লাহর কাছেও দাম হবে মানুষের কাছেও সম্মান বেড়ে যাবে ও পর্দার আড়ালের আম্মা যান ও যুবক বাবারা আজকে তোমরা কি মনে করো জানি না আমি যে এত বুঝাই স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই রে বাবা আমিও তোমার মতো এক যুবক সন্তান আমি যদি আজকে দাড়ি কামায় চলতাম কেউ বাধা দিত না এই টুপির কারণে দাড়ির কারণে কত গালি শুনলাম কত বাজে কথা শুনতেছি এরপরও সারি না এরে আল্লাহর গোলাম এই টুপি কারণে কত আলেমরা জেলখানায় কত আলেম ফাঁসির মঞ্চে চলে গেল এরপরও এগুলো জানি শুনি তারপর সারি না কেন একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য একটা মিথ্যা নাই এক যাররা পরিমাণ গুণা নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ এরে আল্লাহর বান্দারা আল্লাহর কোরআনে একটা ভুল কে

তো এলে মে তো আমলে তো তাকু এরপরও রমাজান এ কি আমল করছেন আজীবন কান্না করেছেন তাদের তুলনায় আপনার আমল তো কোনো আমলই নাই কি পরিমাণ কান্না করা দরকার আল্লাহর কাছে তৌবা করেন চোখে যদি কান্না না আসে পানি না আসে মনে করিয়েন আল্লাহ গুনার কারণে বেজার এখন থেকে চেষ্টা করেন তৌবা করেন মা বাবা থাকলে দোয়া নিবেন মা বাবার দোয়া ছাড়া আগানো যাবে না আল্লাহ গোটা আহলে হকের প্রতি উম্মতের অন্তরে বাড়ায় তো যে কথাটা বলতেছি যুবকদেরকে হেদায়াত বড় কঠিন জিনিস মানুষকে আল্লাহ সম্মানিত করে বানাইয়া পাঠাইছে পাঠাইয়া সম্মান দেন নাই সম্মানিত সিদ্ধান্ত করে আল্লা বানাইছেন পাঠাইছেন একটা অপবিত্র জায়গা দুনিয়া যার কোনো দাম নাই আর রহমতের নবী যার চেহারার আলোতে অন্ধকার আলো কোন বাতি লাগে না আম্মা জানা এসা বলেন রহমতের নবী আমার ঘরে ঢুকতেন আমার কোন বাতি লাগতো না নবীর চেহারা মোবারকের আলোতে অন্ধকার আলোকিত হয়ে যেত রাহমতের নবীর চেহারা মোবারকের দিকে এক নজর যদি কেউ দিয়ে তাকাইতো দীর্ঘ দিনের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যেত এমন একজন পবিত্র নবী যেই নবীর জন্য সারা দুনিয়ার মখলুকরা পাগল গর্তের পিপিলিকা পাগল উড়ন্ত পাখি নবীরা আসে জঙ্গলের প্রাণীরা নবীর জন্য পাগল রহমতের নবী রাস্তা দিয়ে হাঁটেন গাছগুলো নত হইয়া নবীরে সালাম দেয় খাইব কেমনে ফজর নাই জহুর নাই আসর নাই মাগরিব নাই এসা নাই অজেছে এক উক্ত নামাজও পড়ে নাই জিগাইলে কই নামাজ লাগবে লিখে লাগবে মানে আপনি বুঝেন না এক বেলার নামাজ নাই অথচ নবী বলেন মুমিন আর বেঈমানদের মাঝখানে পর্দা হলো নামাজ বেঈমানের বাচ্চাগুলো নামাজ পড়ে না যারা মুমিন তারা কখনো নামাজ সারে না আমিও মুসলমান আপনারাও মুসলমান আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক নবী কাহা কোরআন ধর্ম কালেমা তো আপনার করব কেন বয়ান বয়ান তো আমি আমি আলেম যারা কোরআন বুঝে না আল্লাহ চিনে না নবী চিনে না হিন্দু বৌদ্ধ বিধর্মীর কাছে আপনাকেও বয়ান করব কেন আপনি তো আল্লাহ মানেন নবী মানেন কোরআন বুঝেন হাদিস বুঝেন ইসলাম বুঝেন কালেমা পড়েন কবর বুঝেন হাসর বুঝেন আপনাকে বয়ান করবো কেন করব কেন না বারো মাসের রাত দিন নাই এই জহুর পরে বয়ান করলাম সিলেটে আজকে জহুরের নামাজের পরে বয়ান করলাম সিলেট আসরের সময় বয়ান সাইরে দিয়েছি এমপি সুমন সাহেব চিনেন না নাম শুনছেন তার আয়োজন